এটি হচ্ছে পৃথিবীর একমাত্র গাড়ি যে কিনা জ্যামের মধ্যে উঠতে পারে। হ্যাঁ, আমি ঠিকই বলছি। আজকে এর সম্বন্ধে বিস্তারিত জানবো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। কল্পনা করেন রাস্তার শহরে প্রচুর জ্যাম, আর আপনি সড়ক নয় আকাশে ভেসে চলেছেন। হ্যাঁ, এই অদ্ভুত গাড়িটির নাম হচ্ছে হোভার কার, যা এমন একটি গাড়ি যা চাকা ছাড়া কেবল বায়ুর উপর ভেসে চলে এবং ভবিষ্যতের মাত্রা আরও বহুগুণ বৃদ্ধি পাবে। এই হোভার কারে চুম্বকীয় লিফট এবং এয়ার কুশন পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যার কারণে মাটি ছাড়াই চলে। তাছাড়া মানুষের স্বাচ্ছন্দ্য, নিরাপত্তা এবং দ্রুত যাত্রার জন্য এটি ডিজাইন করা হয়েছে। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এই হোভার কারে এআই নেভিগেশন সিস্টেম চালু করা আছে, যা স্বয়ংক্রিয়ভাবে বিপদ চিহ্নিত করতে পারে, যা যাত্রীদের জন্য অনেক উপকারী। কল্পনা করুন আপনার গাড়ি নিজেই ট্রাফিক, হঠাৎ বাধা বা আবহাওয়ার পরিবর্তন চিনে দ্রুত প্রতিক্রিয়া করছে এবং এর কাজ এতই মসৃণ যে আপনি অবাক হয়ে যাবেন। আর আমরা আগে ভাবতাম এই শহরে এত জ্যাম, এত রাস্তাঘাট, যেখানে যেতে সময় লাগে 10 মিনিট সেখানে লেগে যায় 1 ঘন্টা। এ অবস্থায় যদি রাস্তা আকাশে বানানো হতো তাহলে কতই না ভালো হতো। সেজন্য এই হোভার কার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে প্রযুক্তি এখনও পরীক্ষামূলক। ব্যাটারি লাইফ, নিরাপত্তা এবং উৎপাদনের খরচ বড় চ্যালেঞ্জ। তবে বিজ্ঞানীরা কাজে লাগিয়ে যাচ্ছেন, নিশ্চিত যে ভবিষ্যতে হোভার কার আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হবে। এটি স্বপ্ন হলেও বাস্তব করা সম্ভব। শহর ও আকাশের সীমারেখা ভেঙে নতুন সুযোগ তৈরি করার এক মহাপরিকল্পনা চলছে। আজকের মতো এ পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটি? এরকম আরও তথ্য ও জ্ঞান ভিত্তিক ভিডিও সম্পর্কে জানতে চ্যানেলটিকে অবশ্যই এখনই একটি লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।